সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, রাজ্যের অর্থনৈতিক বেহাল দশা নিয়ে বারবার মুখ খুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তথ্য এবং পরিসংখ্যান তুলে ধরে রাজ্যের অর্থনীতির সম্পর্কে একেবারে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যাতে দেখা যাচ্ছে রাজ্যের অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। এই আবহে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যকে আর কোনো ঋণ দেওয়া হবে না। কারণ রাজ্য সরকারের ঋণের যে কোটা, সেটা কিন্তু আগেই শেষ করে ফেলেছে মমতা সরকার। আর এই আবহে রাজ্য এবং রাজ্যপাল সংঘাত চরমে উঠেছে, জানিয়ে এই রাজ্যের অর্থনীতি যে একেবারে ভেঙে পড়েছে, জানিয়ে এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি হয়েছে এক্স্যাক্টলি জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফের রাজ্য রাজ্যপাল সংঘাত, ভেঙে পড়েছে রাজ্যের অর্থনীতি, এমনই মন্তব্য করে শ্বেতপত্র প্রকাশের দাবি জানালেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলায় প্রকল্পের টাকা অন্য খাতে খরচ করা হয়েছে বলে অভিযোগ তার। একটি প্রকল্পের টাকা অন্য প্রকল্পে খরচ করে দেওয়া হচ্ছে, এমনই অভিযোগ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যার কারণেই বাংলার অর্থনীতি ভেঙে পড়েছে, বাংলার যে আর্থিক বিপর্যয়ের মধ্যে পড়ে রয়েছে বাংলা, এমনই দাবি করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপরেই রাজ্যপাল বলেন, ভারতের সংবিধান মেনে চলছে কিনা তা দেখবেন রাজ্যপাল। তিনি পরিষ্কার বলেন যে সরকার বা রাজ্য সরকার ভারতের সংবিধান মেনে চলছে কিনা তা দেখবে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপরেই তিনি বলেন, আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের আর্থিক ব্যবস্থাপনায় অনেক ত্রুটি রয়েছে। এটি এমন একটি মতামত যা সরাসরি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এবং কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের মতো উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বিশ্লেষণ থেকে এসেছে। আমি দুঃখের সঙ্গে বলতে চাই যে পশ্চিমবঙ্গে আর্থিক মন্দা চলছে, তহবিল সরানো হচ্ছে, দরিদ্র দূরীকরণের জন্য তহবিল অন্য উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে। আমি একটি শ্বেতপত্র চেয়েছি, কারণ আমি রাজ্যে আর্থিক ভাঙন দেখতে পেয়েছি। রাজ্যে আর্থিক অবস্থার বাস্তবিক অবস্থান দেখতে চাই।
সাংবিধানিকভাবে রাজ্যপাল যোগ্য এবং প্রশাসনের যে কোনো দিক সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তথ্য চাওয়া রাজ্যপালের দায়িত্ব। রাজ্যপালকে এই ধরনের তথ্য দেওয়া মুখ্যমন্ত্রীর জন্য বাধ্যতামূলক। আমি এর জন্য অপেক্ষা করব, যদি আসে ভালো, যদি না আসে তবে এর জন্য আমার কাছে উপায় আছে। তিনি যে শ্বেতপত্র রাজ্যের কাছে চেয়েছে বা রাজ্যের যে অর্থনীতির এই অবস্থা, তার যে রিপোর্ট রাজ্যপাল চেয়েছে, সেই রিপোর্ট যদি রাজ্য না দেয় তার জন্য কিন্তু ব্যবস্থা নেব, এই কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই নিয়ে অবশ্য জবাব দিতে ছাড়েনি তৃণমূলও। তৃণমূলের রাজ্যসভা সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, ফিনান্সিয়াল ব্যাপারে মুখ্যমন্ত্রী রাজ্যপালকে তথ্য দিতে বাধ্য নন। রাজ্য সরকার চালানোর জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত, তাকে সহযোগিতা করার জন্য বাধ্য রাজ্যপাল। রাজ্যপাল আজ বলেছেন, প্রধানমন্ত্রী অনেক জনহিতকর কাজ করেছেন, তাহলে বিজেপির হয়ে বলুন তিনি। রাজ্যপালকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নন। তিনি এটাই ভুলে গেছেন। বিজেপির ধামা ধরে উনি ভুলে গেছেন যে রাজ্যপাল রাষ্ট্রপতির প্রতিনিধি, প্রধানমন্ত্রী নন। সিভি আনন্দ বোস সবসময় মনে করেছে মোদি ওকে পাঠিয়েছেন। উনি মনে করেছেন বিজেপির সুরে কথা বলতে হবে, শ্বেতপত্র চাইতে হবে। এটা সিভি আনন্দ বোসের সবথেকে বড় কথা যে তিনি বিজেপির এজেন্ট হিসেবে নিজেকে বারবার প্রমাণ করছেন। সমস্ত কাজে নির্বাচিত সরকারকে কিভাবে বিবৃত করা যায় সেই দিকেই নজর করছে তিনি, সেটাই করছেন বিজেপির এজেন্ট হিসেবে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি রাজ্যপালের মত প্রসঙ্গে এমনই মন্তব্য করেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। দর্শক, এর পরেও রাজ্যপাল সিভি আনন্দ বোস তার যে দাবি তা থেকে কিন্তু একেবারেই নড়তে নারাজ। এরপরই পশ্চিমবঙ্গের রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত ঘনীভূত হচ্ছে। নয়াদিল্লিতে দুদিনের রাজ্যপালের অধিবেশনের পর এই দিন আজ অর্থনৈতিক অনিয়মের অভিযোগ ফের তুলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং জানিয়েছেন, যে তথ্য মুখ্যমন্ত্রীর কাছে চাওয়া হয়েছে তা ভালোই ভালো না দিলে অন্য পন্থা দেখবেন। অন্যদিকে রাজ্যপালকে বিজেপির এজেন্ট এ পরিণত করার অভিযোগ করে সরব হয়েছে তৃণমূল নেতৃত্ব। ইন্ডিয়া জোটের নেতাদের সঙ্গে কথা বলে বড় মাপের আন্দোলনের কথা ভাবছেন। তবে রাষ্ট্রপতি ভবনে সদ্য শেষ হয়েছে রাজ্যপাল সম্মেলন। তৃণমূলের লোকসভার মুখ্য মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজ জানিয়েছেন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল বিষয়টি নিয়ে আগামী দু এক দিনের মধ্যেই বিরোধী জোট ইন্ডিয়া ও অন্য নেতাদের সঙ্গে আলোচনা করবে। এই নিয়ে বিরোধী পক্ষ থেকে বড় ধরনের আন্দোলনে নামার কথা ভাবছেন মমতা। সেই বিষয়ে তৃণমূল নেতারা আলোচনা করবেন কংগ্রেস, এসপি, ডিএমকে সহ বিরোধী দলগুলির সঙ্গে। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস সংবাদ মাধ্যমকে আজ বলেছেন, সরকারের কার্যকলাপ এবং সংবিধান মাফিক হচ্ছে কিনা তার দেখাশোনা করাটা রাজ্যপালের কাজ। পশ্চিমবঙ্গ সরকারের অর্থনৈতিক পরিচালনা ব্যবস্থায় অনেক ছিদ্র আমি দেখতে পাচ্ছি। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অথবা সিএজির মতো যোগ্য সংস্থাগুলির যে ব্যাখ্যা দিচ্ছে, তাতেই এই সত্য সামনে চলে আসছে বলতে বাধ্য হচ্ছি। পশ্চিমবঙ্গের আর্থিক নৈরাজ্য চলছে। দরিদ্র দূরীকরণে নিয়মিত নিয়মিত দেওয়া তা অন্য কাজে ব্যবহার করা হচ্ছে। সরকারের অনেক বিনাশ ব্যসন রয়েছে যা এড়িয়ে যাওয়াই উচিত। আমি শ্বেতপত্র চেয়েছি, কারণ রাজ্যের অর্থনীতি ভেঙে পড়েছে। সংবিধান অনুসারে রাজ্যপালের দায়িত্ব যে কোনো বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছে তথ্য চেয়ে পাঠানো। রাজ্যপালকে সেই তথ্য দিতে মুখ্যমন্ত্রী বাধ্য। অপেক্ষা করছি, যদি তথ্য আসে তাহলে ভালো, না হলে অন্য উপায়ে তা জোগাড় করতে হবে। প্রসঙ্গত, সাম্প্রতিক অতীতে রাজ্য সরকারের কাছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিভিন্ন বিষয়ে রিপোর্ট চাওয়া নিয়ে রাজনৈতিক সংঘাত বেড়েছে। সম্প্রতি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল। তাতেও বিরোধিতা করেছেন রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। আর এবার রাজ্যের অর্থনীতি নিয়ে একেবারে বিস্ফোরক তথ্য ফাঁস করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। ধন্যবাদ।